ইসরাফিল এত শক্তিশালী ফেরেশতা মারা যাওয়ার পর আল্লাহ পাক বলবেন, ওমান বাকিয়া, আর কে বাকি? মালাকুল মউত বলবে, ইয়া রাব্বাল আলামিন, হে সাত আসমান সাত জমিন সব আরশে আজিমের মালিক, আয় আল্লাহ, সব শেষ, আপনি আছেন, আর আপনার সৃষ্টির মধ্যে একমাত্র কোটি কোটি ফেরেশতার মধ্যে একমাত্র আমি মালাকুল মাউত বেঁচে আছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক এবার বলবেন, মুত আনতা, এবার তোমার জান তুমি নিজে কবজ করো, নিজের জান নিজে কবজ করো। হাদিস শরীফে এসেছে, মালাকুল মাউত নিজের জান নিজে কবজ করার জন্য রুহু ধরে যখন টান মারবে, মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, মৃত্যু যে এত কঠিন, মৃত্যু এত কঠিন, আগে কোনোদিন বুঝতে পারিনি, আগে যদি জানতাম এমন দায়িত্ব অনেক আগে আমি ছেড়ে দিতাম। মালাকুল মাউত নিজের জান নিজে কবজ করার জন্য যখন টান মারবে, হাদিস শরীফে এসেছে, এত জোরে চিৎকার মারবে, তার আওয়াজ যদি পৃথিবীর মানুষ শুনত, সমস্ত মানুষ এক মুহূর্তের মধ্যে কলিজা ফেটে মারা যেত।